আমি আদেশ দিলাম কাম না সমাও আই রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ ওঠে না আপনার রং pere গেছে আর পোশাক তো ভিখারি মতো ছিঁড়া বিড়া গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট হয়ে গেছে তোমার দাম কমতে কমতে নাতলা নিতে ঠেকা গেছে টিকটকার রাউতা তুমি চেন না না যতরে না তোমার দাম নিচে নামছে

কই আমরা তো বিষ খাইতে যাইনে না তোমাগো তো দাম কমছে আর আমার তো দামই নাই পিসপতি দশটা আরে রেস্টুরেন্টে গিয়ে ওর দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি দিতাসি তাও আমার দাম দশটা এটা কি মানা যায় হে ফুলকপি ফুল ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের রবার চলতাসি তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা এর এরপরেও কি আমার ভাইসা থাকতে কও আ কি হইছে ওই এই হিসাব তো আমার দামি বলো না মু গুট্টা বৈটটু গোসা মাইজে চোখ চোখা করুন লাগবো ভাই আহেন ভাই আহেন কি লাগবো ভাই সস্তাই দি দছি ভাই সস্তা এ ওবা বাপুর ইয়া সবজি আজার হার জন্য পানি সিটাই দেখছি কিন্তু তুমি তো সবজিরা পানিতে সুবিয়া রাখছো ইয়া সবজিরা সাত আর শিখাইতেছো নাকি আরে না দাদু আমি কিছু করি নাই কই থেকে যে পানি আইলো বুঝতেছি না আচ্ছা যাও গা তা ফুলকপির দাম কত বেশি না মাত্র তো দশ টাকা দেখছো দাম কত কমছে আগে এক কেজি নিবার গেলে পকুটে টান পরে যেত এখন এক পিস দশ টেহা না দামা দামি করলে মনে হয় দাম আরো কমবো বাসাটা দে আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকা পাইতেছো ভাল লাগে না আর কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হুইতে চাই হুইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলার উঠতে চাই না পাঁচটা তো এখনকার বিক্ষুক রাও না আর তুমি আমার পাঁচটা দিয়ে নিবার চাও দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরে ফিরে নিবার নাকি ওরে বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন এত বড় একটা ফুলকপি দশ টাকাই দিতে আছে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কয় কেন ফুলকপি ভাই কুলডাউন ভাই কুলডাউন আমি ব্যাপারটা দেখতেছি আরে রাখো তোমার কুলডাউন ইয়া কে তো দাম কমে গেছে সে দুঃখে মাসি আবার ও কয় আমার পাঁচ টাকা

পর্দা ঘুরে নিয়ে সস্তা পোরে আর উতলা করে নুন না আরো দশ টাকা দিয়ে বেগ কিনে পর্দা ঘুরে নিয়ে যাব লাগবো আক্রমণ